Ahare Alapon আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি শুক্তো রেসিপি নিয়ে। এই রকম গরম পড়ার ওয়েদারে শুক্তো খেতে খুব ভালো লাগে, আমরা সবাই পছন্দ করি। তবে এই শুক্তোটা যদি খেতে হয় টেস্টি বা সুস্বাদু, তাহলে তো কোনো কথাই থাকে না। তো আমরা চেষ্টা করি এটা কি করে অনুষ্ঠান বাড়িতে এই শুক্তোটা রান্না হয়, যেমনভাবে আমি চেষ্টা করছি আপনাদের সেভাবে তৈরি করে দেখানোর জন্য। আর এভাবে তৈরি করলে শুক্তো খেতে হবে দুর্দান্ত। আসুন আপনারা, আমি কেমন করে শুক্তো রান্না করি আপনাদের দেখাই। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা কলা বা কাঁচকলা, বেগুন, এগুলো সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁপে, বিনস, রাঙা আলু বা মিষ্টি আলু, সজনে ডাঁটা, গোল আলু, উচ্ছে আর গাজর। এখানে আমি পুরো রান্নাটাই ঘি আর বাটারে করব। তো আমি এখানে নিয়েছি বাটার, আর এদিকে ফোড়নে দেওয়ার জন্য রয়েছে রাঁধুনি, শুকনো লঙ্কা আর তেজপাতা। এদিকে নিয়েছি ঘি, আদা আর দুরকম সর্ষে, সাদা কালো সর্ষে শিলে বেটে নিয়েছি। আর এখানে আমি জলের পরিবর্তে নারকেলের দুধ ব্যবহার করছি। আর এই নারকেল দুধ কেমন করে বের করতে হয় এটা আমি আমড়ার পায়েস রেসিপিতে আপনাদের করে দেখিয়েছিলাম, আপনারা এটা দেখে নেবেন। আর লাগবে বড়ি। গ্যাস জ্বালিয়ে কড়া গরম হতে দেব। আর এই কড়াতে আমি বাটার ছেড়ে দেব। বাটার গলে গেছে, এবার এর মধ্যে আমি বড়িগুলো খুব ভালো করে ভেজে নেব। বড়িগুলো এরকম ব্রাউন কালার হয়ে গেলে ভেজে তুলে নেব। এবার এই গরম বাটারের উপরে কাঁচা কলা ছেড়ে দেব, উচ্ছে দিয়ে দেব, গোল আলু দিয়ে দেব, পেঁপে, গাজর, রাঙালু, বিনস, আর সবার শেষে সজনে ডাঁটা দিয়ে দেবো। আর সমস্ত সবজিগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের ফ্লেম লো করে নেব। দেড় চামচ পরিমাণে নুন ছড়িয়ে দেব। আবারও ভালো করে সমস্ত সবজি নাড়াচাড়া করব। এবার এই সবজির ভেতরে বেটে রাখা আদা সর্ষে বাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এইভাবে গ্যাসের ফ্লেম লো করে দু মিনিটের জন্য গ্যাস কড়া ঢাকা দিয়ে দেবো।
A few moments later.
দু মিনিট পর ঢাকা খুলে গ্যাসের ফ্লেম হাই করে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে নারকেল দুধ অ্যাড করব আর এর মধ্যে বেগুন ছেড়ে দেব। সবজি সমেত তরকারি ফুটে উঠেছে। যেহেতু এখানে সবজিগুলো সেদ্ধ করতে হবে, তো এখানে নারকেল দুধের পরিমাণটা কিন্তু বেশি নিতে হবে। এখানে আমি সাড়ে সাতশো এমএল পরিমাণে জল দিয়েছি। আপনারা প্রয়োজন মতো জল ইউজ করবেন। যদি মনে করেন আরেকটু জল দিতে হয় তো সেখানে আপনারা জলও ব্যবহার করতে পারেন। এইভাবে ফুটে উঠলে গ্যাসের ফ্লেম লো করে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
Twenty minutes later.
Dhaka খুলে গ্যাসের ফ্লেম হাই করে দেব।
আর ভেজে রাখা বড়িগুলো ছেড়ে দেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে চিনি অ্যাড করব। সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টু স্পুন চিনি অ্যাড করব। এদিকে বড়িটা সেদ্ধ হতে থাকুক, আমি গ্যাসে আরেকটা কড়াই গরম করতে দেব। এবার এই কড়াতে আমি ঘি গরম করতে দেব। এই ঘিয়ের মধ্যে একটু শুকনো লঙ্কার মাথাটা একটু চিড়ে দিয়ে ফাটিয়ে দিয়ে ঘিয়ের ওপরে ছেড়ে দেব। এবার এই ঘিয়ের মধ্যে রাঁধুনি ফোড়ন দেব আর দুটো তেজপাতা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেম অফ করে দেব। আর এই ফোড়নটা আমি এই সবজির মধ্যে অ্যাড করে দেব। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট দিয়েছি। এবার দেখুন আমার sukto পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে তৈরি। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার এই sukto রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন আমার চ্যানেলকে। আর দেখুন এখানে কেমন তেল মশলা ছাড়া আমি খুব সুন্দরভাবে সুস্বাদু sukto রান্না করে আপনাদের শেয়ার করলাম।